শেখ হাসিনা সরকারের আমলে যুক্তরাজ্যে অর্থ পাচার হয়েছে বাংলাদেশ থেকে, এ বিষয়ে একটি তদন্ত করছে বাংলাদেশ সরকার। সেজন্য যুক্তরাজ্য সরকারের কাছে সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। এ বিষয়ে আঠারোই September the Financial Times British গণমাধ্যম একটি প্রতিবেদন প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তিনি বলেছেন, শেখ হাসিনার আমলে প্রায় এক হাজার তিনশো কোটি পাউন্ড অর্থ পাচার হয়েছে কিনা সেটি খতিয়ে দেখছে বাংলাদেশ সরকার। সেজন্য যুক্তরাজ্যের কাছে সহযোগিতা চাওয়া হয়েছে। এ সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, ইতিমধ্যে বাংলাদেশে নিযুক্ত ব্রিটেনের হাইকমিশনার তার অফিসে সাক্ষাৎ করেছেন এবং এ বিষয়ে সহযোগিতা চাওয়া হয়েছে এবং যুক্তরাজ্য সরকার এ বিষয়ে পজিটিভ বলেও তিনি দাবি করেছেন। তবে ফিনান্সিয়াল টাইমসের পক্ষ থেকে ব্রিটিশ কর্মকর্তা যারা রয়েছেন তাদের কাছে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছে। তারা কোনো মন্তব্য না করলেও বলেছেন, তারা দীর্ঘদিনের নীতি অনুযায়ী বাংলাদেশকে সহযোগিতা করবে বা বাংলাদেশ কর্তৃপক্ষ এ বিষয়ে আইনি কোনো পদক্ষেপ বা আইনি কোনো সহযোগিতা চাওয়া হয়েছে কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। আপনারা জানেন, এরই মধ্যে বাংলাদেশ সহ ব্রিটেনের কয়েকটি গণমাধ্যমেও কয়েকটি খবর প্রকাশ করেছে এই বিষয়ে। এছাড়াও আজকে আরও একটি খবর প্রকাশ করা হয়েছে। এই খবরটিও ওই ফিনান্সিয়াল টাইমসে উল্লেখ করা হয়েছে। খবরে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী যিনি শেখ হাসিনা সরকারের আমলে সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, তিনি ব্রিটেনে প্রায় তিনশো ষাটটি প্রপার্টির মালিক এবং এই বিষয়টিও তদন্ত করা হচ্ছে এবং ওই প্রপার্টিগুলো কিভাবে তিনি ক্রয় করেছেন, কি পরিমাণ অর্থ পাচার করা হয়েছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখছে বাংলাদেশ সরকার। এজন্য ব্রিটেন সরকারের কাছে সহযোগিতা চাওয়া হয়েছে। এছাড়াও আপনারা জানেন, আরও কয়েকদিন আগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানেরও বাড়ি রয়েছে যুক্তরাজ্যে, সেটিও গণমাধ্যমে উঠে এসেছিল। সেই বিষয়গুলো তদন্ত করছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। আপনারা জানেন, বাংলাদেশে গণ আন্দোলনের মুখে, গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বর্তমানে ভারতে রয়েছেন এবং সেখানে অবস্থান করছেন। প্রায় এক মাসেরও বেশি সময় হতে চলল তিনি ভারতে রয়েছেন। এরই মধ্যে তার সরকারের আমলের অনেক এমপি মন্ত্রী আটক হয়েছেন এবং অনেকে বিদেশে পালিয়েছেন, সে খবরও আমরা দেখছি। তবে যুক্তরাজ্য সরকারের কাছে বাংলাদেশে থেকে কি পরিমাণ অর্থ পাচার হয়েছে সে বিষয়ে সহযোগিতার কথা বিভিন্ন সময়ে উল্লেখ করা হয়েছে। তবে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস বলছে, এ বিষয়ে ইতিমধ্যে বাংলাদেশ সরকার যুক্তরাজ্য সরকারের কাছে সহযোগিতা চেয়েছে। তবে যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো ধরনের মন্তব্য পাওয়া যায়নি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।